দাবা জনপ্রিয় হলেও বিদ্যালয় পর্যায়ে তার চর্চা কম। এই অবস্থাকে বদলাতে আন্তর্জাতিক দাবা চ্যাম্পিয়ন অতনু লাহিড়ী নিজেই এগিয়ে এসে ছাত্রদের শেখাতে শুরু করলেন দাবা। তাঁরই উদ্যোগে উনিশ জুন বাগবাজার হাই স্কুলে শুরু হলো দাবার প্রশিক্ষণ। স্কুলের তরফ থেকে প্রধান শিক্ষক পীযূষকান্তি দেবনাথ এবং ক্রীড়া শিক্ষিকা লিপিকা মণ্ডলের প্রয়াসের মাধ্যমে এবং স্থানীয় সামাজিক সংগঠন we are the common পিপলের উদ্যোগে শুরু হলো দাবা প্রশিক্ষণ শিবির, যা পরবর্তীতে পরিচালনা করবেন শ্রী তাপস সরকার। অতনু লাহিড়ীর তরফ থেকে স্কুলকে তুলে দেওয়া হয় দাবা শিক্ষার সরঞ্জাম। We are the common পিপলের সম্পাদক শুভজিৎ দত্তগুপ্ত জানান, আমরা চাই শুধু একটি বিদ্যালয় নয়, শ্যামবাজার ও বাগবাজার অঞ্চলের প্রতিটি সরকারি বিদ্যালয়ে দাবা শিক্ষার প্রসার হোক। কারণ দাবা কেবল একটি খেলা নয়, এটি চরিত্র গঠন ও যুক্তিশীলতা গড়ার একটি শক্তিশালী মাধ্যম। তার কথায়, পশ্চিমবঙ্গে যদিও দাবার জনপ্রিয়তা বেড়েছে, তবুও সঠিক প্রশিক্ষণের অভাবে প্রতিভাবান খেলোয়াড়রা উঠে আসতে পারছে না। তাই সমাজ ও সরকারের যৌথ উদ্যোগে দাবার উন্নয়নে কাজ করার আহ্বান জানান তিনি। News bureau, the Conveyor.